আসসালামু আলাইকুম আহমতুল সম্মানিত বন্ধুগণ আজকে আমার বিষয় হচ্ছে চলমান অর্থ উপার্জন করা সম্মানিত বন্ধুগণ আজকে সাবজেক্ট একটু বুঝতে কষ্ট হবে কিন্তু আলোচনা করলে পুরোটি বুঝতে পারবে শুধু হলো বর্তমান আমাদের দুই বিশ্বে আমাদের দেশের যে পরিস্থিতি জীবন জীবিকা উপার্জন করতে গিয়ে ভালো রাখতে গিয়ে আমরা টাকার পিছনে দৌড়াচ্ছি কিন্তু আমার জন্মে দেওয়া জন্ম দেওয়া সন্তান তার খোঁজ খবর বা তার উন্নয়নের জন্য আমি কতটুকু দৌড়াচ্ছি এটা নিয়ে আমার কথা রাখি তো সেটা হলো এই যে আমাদের দেশে বর্তমানে অধিকাংশ পিতা মাতা সংসার সংসার ভবিষ্যৎ ভবিষ্যৎ এই স্লোগানে মুখরিত উপার্জন করছে সন্তানদের পিছনে নিজের যে জীবন জীবিকা রক্ষার্থে সুরক্ষা করতে যা দরকার খরচ করছে উপার্জন করছে কিন্তু পঞ্চম শ্রেণীর পড় থেকে যে পড়া লেখা অথবা একাদশ শ্রেণী থেকে যে পড়া লেখাটা আমাদের দেশের সন্তানগুলির অবস্থা ছাত্র ছাত্রীদের যে অবস্থা তারা মাদক সাথে জড়িত হয়ে যায় তারা বিপদগামী হয়ে যায় বর্তমানে টিকটক ফেসবুক অনলাইনে অনেক খারাপ দৃশ্য নেট থেকে অনেক খারাপ জিনিস তারা পায় তারা গুগল থেকে পায় তারা ক্রোমা থেকে পায় আদার্স যত ধরনের আইটেম আছে ইন্টারনেট থেকে অপ্রাসঙ্গিক অপ্রয়োজনীয় যেগুলো বাচ্চারা ছাত্রছাত্রীরা দেখে থাকে যেহেতু প্রত্যেকের হাতে অ্যান্ড্রেড সেট পৌঁছে গেছে পৌঁছে যাচ্ছে ওই ক্ষেত্রে আমাদের কমন শিশুগুলা সন্তানগুলা ছাত্রছাত্রীগুলা তারা কিন্তু ধীরে ধীরে বিপদগামী হতে যাচ্ছে বিপদগামী হইতেছে এটা আমরা দেখতেছি কথা শুনছে না পিতা মাতার কথা শুনে না ছোট ভাই বড় ভাইদের বন্ধের কথা শুনে না ছোটরা কারণ তাদের তারা অ্যাডভান্স তারা অনেক কিছুই মানে বয়সের আগেই অনেক কিছু জেনে যায় যে বয়সে যেটা জানার দরকার তার চেয়ে সে আগে এটা শিখে ফেলে জেনে যায় দেখে ফেলে এই ক্ষেত্রে আমাদের সন্তানদের আমরা তদারকি ওইভাবে করি না আমরা কি বলি এখন যুগ আসছে মোবাইল দেখবে শিখবে ধরে রাখা কি যায় যায় না কিন্তু এই কথায় কিছু হবে না ক্ষতিগ্রস্ত হয়ে যাবে এখন থেকে আপনি জীবন বাঁচানোর জন্য যেভাবে সংসার সংসার করে টাকা উপার্জন করতেছেন ঠিক নিজের সন্তান থেকে ভালো কিছু পাওয়ার জন্য ভবিষ্যতে তাকে চব্বিশ ঘন্টার তদারিক মতো রাখতে হবে সে ঘরে থাকুক আর বাইরে থাকুক সে আবাসিক হোটেলে থাকুক আর সে এই অনাবাসিক থাকুক তার খোঁজখবর নিতে হবে সারাক্ষণ নিতে হবে চোখে চোখে রাখতে হবে